আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়েছে সরকার পতনের পর, বিএনপি কিন্তু ওই দোষই করছে। জামাতরা কিন্তু বেবি ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নাই, বাজার দখল করে চান্দা উঠায় নাই, এটা কিন্তু বিএনপি করছে। আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত, বিএনপি এখন এখান থেকে চান্দা নেয়, হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে। সব ফরেস্টারের কাছ থেকে যেটুকু নেওয়ার নেয়, থানার থেকেও যে ভাগ নেওয়ার নেয়, যেখানে যেখানে ভাগ পাওয়া যায় সব ভাগ নেয়। এটা কিন্তু জামাত নেয় নাই।
পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাৎ তো জনগণ দেখেছে এবং পায়ের রগ কাটা পার্টি এরা কারা, এদেরকে জনগণ জানে না? কারা পায়ের রগ কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে। আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব বিএনপি, একাত্তরের গৌরব, নব্বইয়ের গৌরব, এই গৌরব আপনারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের। ওরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাসিনার স্বৈরাচার কায়েমের জন্য এসেছিল। তখনও সেদিন আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে। এটাও তো জনগণ জানে এবং জনগণ দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামের সাথে লেগে বিএনপি নিজেই বিপদে পড়ে গেছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। বিএনপি যে কথাগুলো বলছেন যে জামাত ইসলামী আজকে ব্যাংক দখল করছে, গোলাপালিতে মাছ শিকার করছে, তারা খুরপাটি বা তারা রক কাটে, বেশ কিছু প্রোপাগান্ডা চালিয়েছে, যেটা কিছু রটেছে, কিছু মানুষের বলতে হয়, বলে মানুষ সেই ব্যাপারে বলেছে, এরকমভাবে কিছু কথা বলেছেন এবং সেটার কারণে বাংলাদেশে আজকে বিএনপি বিভিন্ন কারণে আলোচনায় সমালোচনা বিভিন্ন জায়গাতে আজকের রূপ ধারণ করেছে। আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, বিএনপি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর বিস্তারিত আদ্যপান্ত কেন বলেছেন, কি কারণে বলেছেন, এতদিন বলেনি কেন, বিষয়গুলো আপনাদের সামনে আজকে হাজির হয়েছে। আপনারা একটি বিষয় উল্লেখ করেছেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি বলেছেন যে জামাত ইসলামী যে কাজটি করেছে আর বিএনপি যে কাজটি করছে সেটার পরিবর্তন একটি দিক, সেটা হচ্ছে বিএনপি চাঁদাবাজি করছে, আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজি করতো টেম্পু স্ট্যান্ডে, মানে বাস স্ট্যান্ডে, বিভিন্ন জায়গাতে। তবে একটি পরিবর্তন ঘটেছে, সেটা হচ্ছে আগে চাঁদার পরিমাণ কম ছিল, এখন চাঁদার পরিমাণটি একটু বেড়েছে। এই বিষয়টি আপনাদের সামনে বলবো যে বঙ্গবীর কাদের সিদ্দিকী বাংলাদেশের কিন্তু একজন অগ্রনায়ক। তিনি কিন্তু বাংলাদেশের যুদ্ধ সময়, বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সরাসরি সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি এই কথাটি বলেছেন। আজকে রুহুল কবির রিজভী যে কথাগুলো বলেছেন এবং বাংলাদেশের ছাত্র দলের যে সভাপতি, কেন্দ্রের সেক্রেটারি সভাপতি রাকিব হাসান, তিনি কিন্তু আজকে বলেছেন যে রাকিব ভাই যে কথাগুলো বলেছেন সেটা বিএনপি, রুহুল কবির রিজভী এবং রাকিবের কথাগুলো ব্যাপকভাবে ভাইরাল এবং সমালোচনা হয়েছে। বাংলাদেশের মধ্যে যদি দল করতে হয়, জনগণের সিম্পিতি অর্জন করতে হয়, জনগণের ভালোবাসা অর্জন করতে হয়, তাহলে অবশ্যই রাজনৈতিকভাবে গণতন্ত্রকে লালন করতে হবে, ধারণ করতে হবে, চর্চা করতে হবে। কিন্তু বাংলাদেশের মধ্যে যদি গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চায়, গণতন্ত্র যদি মানে সর্বক্ষেত্রে অগ্রগামী পায়, তাহলে একমাত্র জামাত ইসলামের কাছে আছে। বাংলাদেশে কোনো দল এখনো পর্যন্ত বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমরা এই গণতন্ত্রকে টিকিয়ে রেখেছি, গণতন্ত্র আমাদের কাছে সুরক্ষা আছে। একমাত্র কেবলমাত্র বলতে পারবে জামাত ইসলামী। তাকে কেন যুদ্ধাপরাধী বলা হচ্ছে?
জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে কিন্তু যুদ্ধের বিরোধিতা করেনি, মানে পাকিস্তান থেকে আলাদা হোক এটা চায়নি, কিন্তু যুদ্ধের বিরোধিতা করেনি। আবার যুদ্ধের বিপক্ষে যে ভূমিকা নিয়েছে সেটাও কিন্তু নেয়নি, তারা নীরবতা পালন করেছে। কেন করেছে? যে পাকিস্তান থেকে যদি বাংলাদেশ আলাদা হয়ে যায় ভারতের হাতে চলে যাবে এবং ভারত এটাকে আধিপত্য বিস্তার করবে, মহত্ব ভারত ভারত এটাকে এক হাতে করে সেটাকে রাজত্ব বিস্তার করে তাদের মহত্বকে বিস্তার করে চালাবে। এই বিষয়টি জামাত ইসলামী বুঝেছিলেন সেই ছাপ্পান্ন বছর আগে। সেই ব্যাপারেই বলেছিলেন যে আজকে পাকিস্তান থেকে দেশ আলাদা করতে হচ্ছে, কিন্তু পাকিস্তান থেকে দেশ আলাদা করে তো আরো বিপদে পড়ে যাচ্ছে। কেন? ভারত আমাদেরকে খেপিয়ে দিচ্ছে, ভারত আমাদেরকে খেয়ে ফেলবে, ভারত আমাদেরকে লুটিপুটি খাবে। এই চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছিলেন যে পাকিস্তান থেকে যদি আলাদা হয় বাংলাদেশ, তাহলে ভারতের হাতে আবার চলে যাচ্ছে। সুতরাং বাঘের গাল থেকে যদি শিয়ালের গালে চলে যায় অথবা শিয়ালের গাল থেকে যদি বাঘের গালে চলে যায়, তাহলে দেশটা কোথায় যাবে? এই বিষয় কিন্তু জামাত ইসলামী তখন মতামত দিয়েছিলেন, এইটা নিয়ে বিতর্কিত করেছিলেন। আচ্ছা, সে তখন ছিল অ্যানালগ সিস্টেম, এখন ডিজিটাল যুগে যদি দুই হাজার চব্বিশ সালের গণতন্ত্র বা চব্বিশ সালের মুক্তিযুদ্ধকে হিসাব করা হয়, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা রেখেছে চব্বিশ সালের এই যে মাস্টার মাইন্ড বলেন, চব্বিশ সালের ভূমিকা নিয়ে বলেন, চব্বিশ সালের তাদেরকে লিয়াজু কমিটি বলেন, চব্বিশ সালের ছাত্র শিবির জামাত ইসলামী যে ভূমিকা রেখেছে গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে জামাত ইসলামী। আজকে যদি পরিবর্তন না হতো, এত বড় কথা, এত বড় বিষয় নিয়ে কথা বলার কোনো সুযোগ ছিল না। কিন্তু আজকে দেখেন একশো আটান্ন জন মানে সমন্বয়কদের মধ্যে একশো দশ জনই ছিলেন ছাত্র শিবিরের এবং জামাতের, এবং সকল কিছুকে তারা সামনে রেখেছেন, সামনে সারিতে থেকে তারা এই আন্দোলনকে সংগঠিত করেছেন, আন্দোলনকে পর্যবসিত করেছেন সাফল্যতার দিকে। এই জন্য আজকে এত কিছু বলা, এত কিছু বিষয়, ছাপ্পান্ন বছরের মধ্যে জামাত দেশ বিরোধী কি করেছেন, জামাত কাকে কোথায় দিয়েছেন, তার ছেলে মেয়েদের কোথায় বাড়ি করে দিয়েছেন, দেশের টাকা অর্থ পাচার করেছেন কোথায়, লুটপাট করেছেন কোথায়, দেশের মানুষের সাথে ধান্দাবাজি করেছে কোথায়, চাঁদাবাজি করেছে কোথায়, কিভাবে করেছে, এই বিষয়গুলো কখনোই বলতে পারবে না। তার কাছে প্রমাণ নেই যে তিনি রক কেটেছেন, এই করেছেন, সেই করেছেন, কোনো বিষয় বলতে পারবে না। সুতরাং এই কথাগুলো বলে একটি দলের নেতা হিসেবে, একটি দলের লিডার হিসেবে যে বিপদগ্রস্ত করেছেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি যে আঘাত এনেছেন, সেটা বড় একটি বিপজ্জনক অবস্থা। কারণ একজন দলের নেতা হলে ভালো এবং খারাপ সব দিক থেকে তাকে মেনটেন করতে হয়। তিনি শুধু দলের নেতা না, তিনি একজন অভিভাবক, তিনি একজন অভিভাবক, তিনি এই দেশের শুধু একজন দলীয় নেতা না, সিনিয়র নেতা না, তিনি আবার আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, তাও শুধু আইনজীবী না। তাহলে এই অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের সাথে, বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে যেভাবে আলোচনা করছে, যেভাবে বক্তব্য দিচ্ছে, এটা সমীচীন না। কারণ ভালো খারাপ তো নিজেকেই বুঝতে হবে, আকল জ্ঞান তো নিজের কাছে। আপনি যখন কাউকে ছোট করে কথা বলবেন, তখন কাউকে ছোট করার আগে নিজেকে ছোট করতে হয়, তখন নিজেই ছোট ছোট হয়ে যেতে হয়। কারণ আপনি সবসময় ভাববেন বা আমরা সবসময় ভাবতে পারি যে দোষটা নিজের কাঁধে চাপা, আরেকজনের উপরে দোষ দিয়ে আরেকজনের উপরে ভর করে কোনো কিছুকে সফলতার দিকে নিয়ে যাওয়া কখনোই সম্ভব না, বা কঠিনকালে এই বিপদকে উদ্ধার করা কোনো সম্ভব না। বাংলাদেশের এই কথাগুলো বলে আজকে বিএনপি যে ভুল করেছে, বিএনপি যে কাজ করেছে, সেটা বাংলাদেশের আগামী নির্বাচনে সেটা দেখা যাবে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি নিগৃহীত, নিপীড়িত, জুলুম, মজলুম এবং তাদের প্রথম সারির এগারো জন নেতাকে হারিয়েছেন। সুতরাং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এমন একটি দল বাংলাদেশে দেখান যাদের এগারো জন নেতা চলে যাওয়ার পরে, হত্যা করার পরে, অন্যায়ভাবে হত্যা করার পরে তাদের দল এখনো খাড়া করে দাঁড় করে রেখেছেন, খাড়া হয়ে আছেন, এমন কোনো দল বাংলাদেশে পাবেন না। সুতরাং জামাত দাঁড়িয়ে আছেন শুধু তাদের হেকমত দিয়ে, তাদের প্রজ্ঞা দিয়ে, তাদের মেধা দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে এবং তাদের দূরদর্শিতার অবস্থান থেকে তারা এই বিষয়ে অবস্থান করেছেন। সুতরাং আগামী বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, শুধু ইসলামের বাংলাদেশই বলবো, আগামী বাংলাদেশ মুসলিম উম্মার বাংলাদেশ। আপনারা যে যেখানে আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ছোট্ট ভিডিও থেকে যতটুকু কথা বলেছি, আগামীতে দেখা হবে আবার কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।